এই সেই শক্তিশালী দোয়া ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে 100 বার মাত্র একটি নিয়মে পাঠ করুন আর সাথে সাথে কারিশমা দেখুন। যে দোয়ার উপর আমল করে একজন সাহাবীর কপাল খুলে গিয়েছে, জীবন পর্যন্ত বদলে গিয়েছে, এমন একটি শক্তিশালী দোয়া আজকে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ শিখিয়ে দিচ্ছি। আপনাদের পরিবার সংসারে যদি অনেক অভাব অনটন থাকে, একেবারেই সমস্ত অভাব অনটন দূরীভূত হয়ে যাবে। আয় উন্নতিতে যদি বরকত আপনারা না পান, বরকতের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। ব্যবসায় উন্নতি হবে, কৃষিকাজে উন্নতি হবে। আপনার যত ধরনের টেনশন দুশ্চিন্তা আছে, আপনি অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, হয়রানিতে পড়ে আছেন, মুসিবতের মধ্যে আছেন, সব কিছুই আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে এই শক্তিশালী দোয়ার আমলটা করার মাধ্যমে। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, এই জন্য আসুন আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম মনোযোগ দিয়া ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে আমলটা করুন এবং আমলটা শিখুন ইনশাআল্লাহ। একটু হাতে সময় নিয়ে শিখেন না, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে যে সময়টা রয়েছে, এই সময়টা আল্লাহ তাআলার নিকট অত্যন্ত প্রিয় এবং দামি সময়। আল্লাহু আকবার। বান্দাবান্দি যা কিছু আল্লাহ তাআলার কাছে বলে তাই কিন্তু ওই সময়ের মধ্যে কবুল এবং মঞ্জুর করা হয়। প্রিয় দিনী ভাই এবং বোন, দেখেন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, বুখারী শরীফের 128 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবিহি দাখালাল জান্নাহ। কোন আল্লাহর বান্দা বান্দি যদি ইখলাসের সাথে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে এই কালিমাটা পাঠ করতে পারে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। শুধু তাই নয়, মুসলিম শরীফের 2677 নম্বর হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর মধ্যে যত জিকির আছে, কোরআন এবং হাদিসের মধ্যে যত জিকিরের কথা উল্লেখ আছে, এর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির হলো সবচাইতে উত্তম জিকির। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, আবু দাউদ শরীফ 3116 নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
আল্লাহু আকবার। যে ব্যক্তির শেষ কথাটা লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে প্রবেশ করবে। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নিকট একজন ইয়ামানি মুসলিম সাহাবী ওনার কাছে এসেছিল, ওনার অধীনস্থ হয়ে গিয়েছিল হারেস ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হারেস ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অপরিচিত সাহাবী, আমরা অনেকেই কিন্তু তার নামও এখনো পর্যন্ত শুনি নাই, কিন্তু একজন সাহাবী হারেস ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার কারণে আল্লাহু আকবার এক যুদ্ধক্ষেত্রে তিনি শহীদ হয়ে যান। শহীদ হয়ে যাওয়ার সাথে সাথে দেখে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে বরাদ্দ করে দিয়েছে, সে জান্নাতে চলে গিয়েছে। আল্লাহু আকবার। তিনি বলেছিলেন, আমি বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতাম। বিশ্বনবী একদিন প্রশ্ন করেছিলেন, তখন তিনি বলেছিলেন, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করার কারণে আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, যত ধরনের হয়রানি, টেনশন আর মুসিবত রয়েছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়েছে। কোনোদিন দুঃখ কষ্টের মধ্যে আমাকে আর পড়তে হয় নাই যতদিন আমি লা ইলাহা ইল্লাল্লাহর এই আমল করেছি। এজন্য ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমলটা কিভাবে করবেন, অবশ্যই নিয়ম কানুনটা অনেকেই কিন্তু জানেন, অনেকেই জানেন না। ভালো করে ওযু করতে হবে। আজানের সাথে সাথে হট করে ঘুম থেকে উঠে ভালো করে ওযু করতে হবে সুন্নত তরিকায়। বিসমিল্লাহ বলবেন ওযু শুরুতে, সুন্নত তরিকায় ওযু করবেন। এরপরে ওযু শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। এরপরে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে নিজ জায়গায় বসে যে যত বেশি মনোযোগী হবেন আল্লাহ তাআলার দিকে, তার তত বেশি আমল কবুল এবং মঞ্জুর হবে। আল্লাহু আকবার। সর্বপ্রথম আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি শক্তিশালী দুরূদ, যে দুরূদটাকে দুরূদের শেফা বলা হয়। আল্লাহু আকবার। যত ধরনের কঠিন এবং জটিল রোগ আপনার রয়েছে, অনেকেই জলাতঙ্ক রোগে আক্রান্ত, অনেকেই ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে যায়, অনেকেই যেমন এমন জটিল জটিল কঠিন কঠিন রোগে আক্রান্ত হয় যেগুলোর চিকিৎসা এখনো পর্যন্ত বের হয় নাই। ইবনে সিনা সহ বিভিন্ন ডাক্তাররা পর্যন্ত সিলিন্ডার করেছে, কেউ ভালো করতে পারে নাই। এই দুরূদ আপনি ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি পাঠ করুন, আমল করুন, ইনশাআল্লাহ কোনো রোগ আপনার শরীরে থাকবে না। তবে ইয়াকিন ইয়াকিনের মতো হতে হবে, বিশ্বাস নিয়ে আমল করতে হবে। ও মহিলা মা বোনেরা, এই দুরুদের শেফাটা আপনি 11 বার পাঠ করবেন। এই দুরুদের শেফাটা 11 বার এই নিয়মে সর্বপ্রথম আপনি পাঠ করে নেবেন। আমি সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি বাংলাতে দেখে দেখে, আমার সাথে সাথে শব্দে শব্দে একদম পানির মতো সহজ করে শিখুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন শিফাআল কুলুব। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন শিফাআল কুলুব। আল্লাহু আকবার। এই দুরূদটা আপনি আল্লাহ আবারও পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন শিফাআল কুলুব। আপনি এই দুরূদটা 11 বার পাঠ করার পরে আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির 100 বার করবেন। অবশ্যই আপনাকে 5 থেকে 10টা মিনিট সময় খরচ করতে হবে আমলটার পিছনে, এই জন্য ঘুম থেকে তাড়াতাড়ি কিন্তু উঠতে হবে। ফজরের নামাজের আজানের পরে 45 মিনিট কমপক্ষে সময় কিন্তু থাকে নামাজের, এই জন্যে আগে ভাগে উঠে আপনাকে আমলটা করতে হবে। এরপরে সেই শক্তিশালী বিশ্বনবীর শেখানো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির 100 বার পাঠ করবেন। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির পাঠ করলে কিন্তু আকাশে একটা নূরের কোটি রয়েছে, এই নূরের কোটি নড়তে থাকে, হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহু আকবার। নূরের কোটিকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, তুই নড়াচড়া করিস কেন? নূরের কোটি বলে, জমিনের মধ্যে তোমার এক বান্দা আমার জিকির করতেছে, সুতরাং তুমি যতক্ষণ পর্যন্ত তার মনের চাওয়া পাওয়াগুলো পূরণ না করবা ততক্ষণ পর্যন্ত আমি এরকম ভাবে হেলতে থাকবো, দুলতে থাকবো। সুতরাং আল্লাহ তাআলা তখন বলে, ঠিক আছে, যা, আমি আমার বান্দা বান্দির সকল চাওয়া এক্ষুনি পূরণ করে দিচ্ছি। আল্লাহু আকবার। সুতরাং আপনি এই জিকির 100 বার করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 100 বার পাঠ করার পরে এই দোয়াটা আপনি 3 বার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটা তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে এরকম ভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মনের যত চাওয়া পাওয়া আছে একটা একটা করে মন থেকে বলতে হবে, আল্লাহ তাআলা দিকে মুতাওয়াজ্জিহ হয়ে। এক নম্বরে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, এ সমস্ত গুনাহ থেকে তওবা করছি। আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, কথা শোনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আপনার আছে বলবেন আল্লাহ তাআলার কাছে। এরপরে সর্বশেষ বলবেন, আল্লাহ এই দুনিয়ার থেকে যেদিন অন্ধকার কবরে চলে যাব, ওই দিন তুমি আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকেও ইনশাআল্লাহ আমলটা করার সুযোগ করে দিবেন একটা শেয়ারের মাধ্যমে। আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন। আল্লাহ তাআলা আপনাদেরকে প্রতিদিনের আমলগুলো ইখলাসের সাথে করার তৌফিক দান করুক, আমিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।